Bowled him right through Rohit Sharma.
জাতীয় দলে সাকিব আল হাসানকে ভক্তদের আবারও দেখার অপেক্ষা হয়তো আর দীর্ঘ হবে না। সর্বশেষ ভারতের বিপক্ষে কানপুর টেস্টে সাদা পোশাকে এবং টি-20 বিশ্বকাপে বাংলাদেশের রঙিন পোশাকে দেখা গিয়েছিল বিশ্বসেরা এই অলরাউন্ডারকে। এরপর দেশের মাটিতে নিজের বিদায়ী টেস্ট খেলার ইচ্ছা থাকলেও সেটি সম্ভব হয়নি দেশের অভ্যন্তরীণ আন্দোলনের কারণে। তবে আবারও লাল সবুজের জার্সিতে ফেরার ইঙ্গিত দিয়েছেন সাকিব নিজেই। দুবাইয়ে আবুধাবি টি-10 লিগ শুরুর আগে 10 দলের অধিনায়কদের সংবাদ সম্মেলনে উপস্থিত হন সাকিব। সেখানেই সাংবাদিকরা তাকে জাতীয় দলে ফেরার বিষয়ে প্রশ্ন করেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সাকিব মুচকি হেসে বলেন, এই টুর্নামেন্টের পরে দেখা যাবে। এরপর তাকে আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলে থাকা নিয়ে প্রশ্ন করা হলে সাকিব আরও সংক্ষিপ্তভাবে বলেন, এখন এই টুর্নামেন্ট নিয়ে পুরো ফোকাস করছি। আবুধাবি টি-10 লিগ শেষ হবে আগামী 2 ডিসেম্বর। এর ঠিক 6 দিন পর 8 ডিসেম্বর থেকে শুরু হবে বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজ সিরিজ। সাকিবের কথার ইঙ্গিত অনুযায়ী সম্ভবত সেই সিরিজ থেকেই জাতীয় দলে দেখা যাবে তাকে।